আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই এপিসোডে আমাদের কাছে অনেকগুলো নাম আছে এবং নামের ক্ষেত্রে অনেক সময় সমস্যা হয় যে নামের আগে কিংবা পরে অনেক সময় স্পেস চলে আসে, যেগুলো অনেক সময় আমরা মিস করে যাই। ফর এক্সাম্পল, নাভিদ নামে আমরা 5টা ক্যারেক্টার দেখতে পাচ্ছি, কিন্তু এখানে দেখাচ্ছে হচ্ছে 6টা ক্যারেক্টার, কারণ নাভিদের নামের আগে একটা স্পেস বার চলে এসেছে এবং এক্সেল এই স্পেসটাকে একটা ক্যারেক্টার হিসেবে কাউন্ট করে। কিংবা ফারহানের নামে 6টা ক্যারেক্টার আমরা দেখতে পাচ্ছি, কিন্তু দেখাচ্ছে হচ্ছে 7, কারণ ফারহানের নামের পরে একটা এক্সট্রা স্পেস চলে এসেছে। কিংবা অনিশের নাম খেয়াল করেন, অনিশের যদি আমি নামটা বাম পাশে অ্যালাইন করার চেষ্টা করি তাহলে আসছে না, কারণ এর আগে অনেকগুলো স্পেস বার আছে। এভাবেই অনেক সময় এগুলো এক্সট্রা স্পেস ডেটা ভুল দেয় কিংবা আপনার সাজাতে অনেক কষ্ট হয়। তো এক্ষেত্রে আমরা একটা ফর্মুলা ব্যবহার করে এই স্পেসগুলো সরিয়ে ফেলতে পারি। ফর্মুলাটা হচ্ছে TRIM। তো আমরা বক্স সিলেক্ট করলাম, C2 equal sign TRIM left bracket. এরপর এক্সেল আমাদের কাছে টেক্সট চাচ্ছে যে কোন টেক্সট থেকে আমরা স্পেস সরিয়ে দিব। তো আমি এই টেক্সট সিলেক্ট করলাম, কিবোর্ডে এন্টার প্রেস করি, বুম। এরপর এই বক্সের নিচের ডান পাশে একটা ছোট্ট গ্রিন বক্স আছে, সেটাতে আমরা ডাবল ক্লিক করি, তাহলে আমাদের সবগুলো বক্সে এই ফর্মুলাটা চলে আসবে এবং আমাদের সবগুলো নাম থেকে স্পেস বার চলে গেছে। আগে নাভিদের 6টা ক্যারেক্টার ছিল, এখন 5টা, কারণ আগে স্পেসটা সরিয়ে ফেলা হয়েছে। ফারহানের নামে 7টা ক্যারেক্টার ছিল, কিন্তু এখন আছে 6টা, কারণ ফারহানের নামের পরে যে স্পেস বারটা ছিল ওটা TRIM ফর্মের মধ্যে সরে গেছে। কিংবা অনিশের ক্যারেক্টারে 12টা ক্যারেক্টার ছিল, কারণ আগে আরো অনেকগুলো স্পেস ছিল, ওগুলো সরে এখন অনিশের ক্যারেক্টারে মাত্র 5টা আছে। তো এভাবে আমরা TRIM formula ব্যবহার করে আমাদের ডেটাগুলো থেকে অযাচিত স্পেস সরিয়ে ফেলতে পারি এবং ডেটাটাকে সুন্দরভাবে সাজিয়ে ফেলতে পারি। সো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে। আমি Sadman Sadiq, and as always, thanks for watching and don't forget to share this video.